দিনাজপুর রাজবাড়ির উৎপত্তি সম্পর্কে ঐতিহাসিকরা আজও কোনো সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারেননি। প্রচলিত কিংবদন্তি জনৈক দিনাজ অথবা দিনারাজ নামে ব্যক্তি দিনাজপুরের রাজপরিবারের প্রতিষ্ঠাতা এবং তার নাম অনুসারে রাজবাড়িতে অবস্থিত মৌজার নাম হয় দিনাজপুর। যখন মুর্শিদ কুলি খান কর্তৃক সুবা বাংলা জমিদারি ব্যবস্থা প্রবর্তিত হয়, সে সময় তিনি দিনাজপুরের জমিদার হিসাবে জমিদারি সনদ প্রাপ্ত হন। পরবর্তীকালে ব্রিটিশ শাসনামলে ঘোড়াঘাট সরকার বাতিল করে ব্রিটিশরা নতুন জেলা গঠন করে এবং রাজার সম্মানে এ জেলার নামকরণ করে দিনাজপুর। মোগল সম্রাট আকবরের শাসনামলে ব্রহ্মচারী ও মহন্ত হিসাবে পরিচিত কাশী ঠাকুর নামক একজন সন্ন্যাসী দিনাজপুর ও মালদা জেলার বিস্তীর্ণ অঞ্চলের অধিকারী হন। কাশী ঠাকুর নিজেকে রাজা গণেশের বংশধর বলে দাবি করেন। জানা যায় তিনি তার সমস্ত সম্পত্তি তারই প্রিয়ভাজন কায়স্থ শিষ্য শ্রীমন্ত দত্ত চৌধুরীকে উইল করে দিয়ে যান। পরবর্তীকালে এ সম্পত্তি শ্রীমন্তের দৌহিত্র সুখদেব উত্তরাধিকারী সূত্রে লাভ করেন। সুখদেব রংপুর, বগুড়া, মালদা ও দিনাজপুর প্রতিষ্ঠিত জমিদারির উত্তরাধিকারী ছিলেন। বিশাল এই জমিদারির বিবেচনায় সম্রাট আওরঙ্গজেব ষোলোশো সাতাত্তর খ্রিস্টাব্দে তাকে রাজা উপাধিতে ভূষিত করেন। ষোলোশো বিরাশি খ্রিস্টাব্দে তার কনিষ্ঠ পুত্র প্রাণনাথ উত্তরাধিকার সূত্রে এর স্থলাভিষিক্ত হন। তিনি ছিলেন পরিবারের সবচেয়ে জনপ্রিয় এবং ক্ষমতাবান ব্যক্তি।
সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করার সময় দিনাজপুর জমিদারি বাংলার সবচেয়ে বড় জমিদারগুলোর একটি ছিল। দিনাজপুর জমিদারি সে সময় তৃতীয় বৃহত্তম জমিদারি ছিল। এই জমিদারির আনুপাতিক রাজস্বের পরিমাণ ছিল এক কোটি পঞ্চাশ লক্ষ সিক্কা রুপি। বর্ধমান ও রাজশাহী জমিদারির পরের এর অবস্থান ছিল।
প্রতিটা স্টেপ আমার খুব বুঝে শুনে যেতে হইতেছে। একটা উনিশ বিশ হলে একদম ভেঙে পড়বো, একদম নিচে ভেঙে পড়বো। পুরো জায়গাটা আসলে একটা ভয়ানক ভৌতিক পরিবেশ, যে না আসছে সে কখনো বুঝতে পারবে না এই জায়গাটা কতটা ভয়ানক। বাবারে বাবা, মানে আসলে একটা ভয়ানক জায়গা। প্রতিটা জায়গায় যেখানে পাড়া দিবেন সেখানে বিপদে পড়বেন। আমি আরও কিছু জায়গা যাওয়ার চেষ্টা করতেছি, যেহেতু দুই পর্ব করব তাই। ওখানে কি আছে রে? থাক, আমি আর না উঠি, তোরা ক্যামেরা দিয়ে দেই। আমি আর রিস্ক নিয়ে না উঠি, যেহেতু ওভারওয়েট। আমি এই বাড়িটার ভিতরে একটু ঢুকি, কিছুই নাই, যা আছে সব এখন বিলীন হয়ে গেছে। একসময় কারুকাজ খচিত বাড়িটা এখন এই যে গোবরের চটা পিঠা। হাই হাই, কি অবস্থা, কি নিদারুণ অবস্থা। যে কোনো সময় আমার মাথার উপর ভেঙে পড়বে। আশ্চর্যজনক এক অবস্থা। আমি শুধু ঘুরছি আর দেখতেছি। আজান দিয়ে দিছে। এখানে সব বাড়িঘর ছিল, এই যে বোঝাই যায়, আজকে কিচ্ছু নেই।
দেখছো অবস্থা, এত দাপট, এত ক্ষমতা, এত আভিজাত্য, কিন্তু আজকে কিচ্ছু নাই, নিরিবিলি, এগুলো শুধু পড়েই আছে।
নিম গাছ,
কিছু একটা গাছ হবে, নিম গাছের মতো পাতা, কিন্তু নিম গাছ না।
নিম গাছ
আমরা আবার যাব দোতলায়, সেই বাড়িটা আবার ভালো করে দেখব, আপনাদেরও দেখাবো।
পানি, পানি খাওয়ার ব্যবস্থা ছিল এটা।
এটাই পানি খাওয়ার ব্যবস্থা ছিল।
হ্যাঁ, এখানে ওই যে এক করে পানি টানা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখান থেকে ইয়ে করতো কুয়া, কিন্তু আজকে একদম শেষ।
কুয়া বলে। হ্যাঁ,
আমরা বেশ অনেকক্ষণ ভিডিওটি করলাম, আশা করি দুটি পর্বে আপনারা দেখবেন। আমরা দুই পর্ব করব, এক পর্বে আমরা এই বাড়িটা শেষ করতে পারবো না। এত বড় বাড়িটার এরিয়া, এতগুলি ভবন, কল্পনারও বাইরে, আসলে বলার আর ভাষা নেই। আমার বন্ধু কাউসার দিনাজপুরে থাকে, আমরা একসাথে লেখাপড়া করছি, বেশ অনেক বছর একসাথে লেখাপড়া করছি। কত বছর পর আমাদের সাথে দেখা হইল?
সাত থেকে চব্বিশ পঁচিশ,
আঠারো বছর পরে আমার বন্ধুর সাথে আমার দেখা হয়েছে, তাও একটা এই ভাঙা বাড়িতে। যাই হোক, চেষ্টা করলাম আপনাদের দেখানোর জন্য। স্যার কিছু বলবা?
না, কিছু বলার নেই।
আচ্ছা, দিনাজপুরে সবাই আসবেন, এই বাড়িটা দেখবেন। আর প্রত্নতত্ত্ব অধিদপ্তরকে আবারও রিকোয়েস্ট করব এই বাড়িগুলো যেন সংস্কার করা হয়। ভালো থাকেন, আজকে বিদায় নেই। ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে কোথাও না কোথাও। আসসালামু আলাইকুম।